বাংলাদেশের রাজনীতিতে এক জ্বলজ্বলে নক্ষত্রের নাম ছিল বেগম খালেদা জিয়া। আপোষহীন এই নেত্রীর আগমনে উষার ন্যায় পুলকিত হয়ে উঠেছিল এদেশের রাজনৈতিক অঙ্গন। নিজের বর্ণিল রাজনৈতিক ক্যারিয়ারে প্রয়াত এই দেশনেত্রী এমন কিছু বিরল রেকর্ড স্থাপন করে গিয়েছেন যা ভাঙার সাধ্য বাংলাদেশের দ্বিতীয় কোনো রাজনীতিবিদের নেই। রাজনীতিতে তার এমনই আটটি অনন্য রেকর্ড সম্পর্কে জেনে নেওয়া যাক। রাজনীতিতে খালেদা জিয়ার সবচেয়ে ঐতিহাসিক অর্জন হল বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার কৃতিত্ব অর্জন করা। পাকিস্তানের প্রয়াত প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর পর তিনি ছিলেন মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী রাষ্ট্রপ্রধান। উনিশশো একানব্বই সালে খালেদা জিয়া যখন প্রথমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসেন, তখন এই দেশ শুধুমাত্র একজন আপোষহীন লিডারই খুঁজে পায়নি, পাশাপাশি খুঁজে পেয়েছিল এক মহীয়সী ও সাহসী জননীকে। বাংলাদেশের ইতিহাসের প্রথম এই নারী প্রধানমন্ত্রী দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের ইতিহাসেও অমর হয়ে থাকবেন সংস্থাটির প্রথম নারী চেয়ারপারসন হিসেবে। উনিশশো বিরানব্বই সালে ঢাকায় অনুষ্ঠিত সার্কের শীর্ষ সম্মেলনে খালেদা জিয়া এই পদ অলঙ্কৃত করেন, যা ছিল দক্ষিণ এশিয়ার মতো রক্ষণশীল অঞ্চলে নারী নেতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত। তাছাড়া খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের ইতিহাসের একমাত্র নারী যিনি একাধারে দেশের ফার্স্ট লেডি ও প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালীন তার স্ত্রী হিসেবে দেশের ফার্স্ট লেডির তকমা গায়ে জড়িয়েছিলেন সেই সময়কার সাধারণ গৃহবধূ বেগম খালেদা জিয়া। শহীদ জিয়ার মৃত্যুর পর বিএনপি ও দেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে রাজনীতিতে পা রাখেন তিনি। অল্প সময়ের মধ্যে হয়ে ওঠেন প্রধানমন্ত্রী। ফার্স্ট লেডি থেকে প্রধানমন্ত্রী হয়ে ওঠার এই দৃষ্টান্ত শুধুমাত্র দক্ষিণ এশিয়াতে নয়, বরং গোটা বিশ্বেই বিরল। এবার আসা যাক নির্বাচনের মাঠে খালেদা জিয়ার সকল অনন্য কৃতিত্বের গল্পে। আপোষহীন এই নেত্রীর রাজনৈতিক জীবনের অন্যতম ঈর্ষণীয় এক রেকর্ড হল কখনোই নির্বাচনে পরাজিত না হওয়া। উনিশশো একানব্বই সাল হতে দু হাজার আট সাল পর্যন্ত বিএনপির এই সাবেক চেয়ারপারসন সর্বমোট পাঁচটি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে তেইশটি আসনে ধানের শীষের প্রতিনিধিত্ব করেছেন। আর বিস্ময়করভাবে এই তেইশটি আসনের কোনোটিতেই তিনি হারের মুখ দেখেননি। এতগুলো ভিন্ন ভিন্ন আসনে ভোটে দাঁড়িয়ে প্রতিবারই জয়লাভ করার এই বিরল রেকর্ড বাংলাদেশের আর কোনো নেতার নেই। সেই সাথে বেগম খালেদা জিয়াই হলেন বাংলাদেশের একমাত্র রাজনীতিবিদ যিনি কিনা ছয়টি ভিন্ন ভিন্ন জেলা হতে নির্বাচন লড়ে সাংসদ নির্বাচিত হয়েছেন। বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের দাপট শুধুমাত্র তাদের নিজ জেলা কিংবা রাজধানী অবধি সীমাবদ্ধ থাকে। তবে বেগম খালেদা জিয়া ছিলেন এমন একজন যাকে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম গোটা বাংলাদেশের মানুষই নিজেদের আপনজন হিসেবে মানত।
বগুড়া, ঢাকা, ফেনী, লক্ষ্মীপুর, খুলনা ও চট্টগ্রাম হতে সাংসদ নির্বাচিত হয়ে খালেদা জিয়া নিজের সার্বজনীন জনপ্রিয়তার ঝলক দেখিয়েছিলেন। সেই সাথে জাতীয় সংসদ নির্বাচনে পাঁচ আসনে জয়ের হ্যাট্রিকের রেকর্ডটিও একমাত্র বেগম খালেদা জিয়ার নামের পাশে যুক্ত রয়েছে। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালের নির্বাচনে বিএনপির এই নেত্রী পাঁচটি করে মোট পনেরোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিবারই বিজয়ের হাসি হেসেছিলেন। সোজা বাংলায় বলতে গেলে পাঁচটি আসনে জয়ের হ্যাট্রিক করেছিলেন আপোষহীন এই দেশনেত্রী। পাশাপাশি রাষ্ট্রনায়কের দায়িত্ব পালনকালে খালেদা জিয়া এমন কিছু নজির স্থাপন করে গিয়েছেন যা সারা বিশ্বের কাছে আজীবন অনুপ্রেরণা হয়ে থাকবে। তিনি ছিলেন পরিবেশ রক্ষায় পলিথিন নিষিদ্ধকারী প্রথম রাষ্ট্রনায়ক। দু হাজার দুই সালে পরিবেশের জন্য হুমকি স্বরূপ পলিথিন উৎপাদন ও ব্যবহার নিষিদ্ধের মতো সিদ্ধান্ত তার সরকারের আমলেই এসেছিল। তাছাড়া নারী শিক্ষায় আজীবন এক বিপ্লবী চরিত্র হয়ে থাকবেন বেগম খালেদা জিয়া। দশম শ্রেণী পর্যন্ত নারীদের অবৈতনিক শিক্ষা ও উপবৃত্তি তার সরকারই প্রথমবারের মতো চালু করেছিল। দিন শেষে বেগম খালেদা জিয়া নামটির সাথে যেমন এমন আরও অসংখ্য রেকর্ড জড়িয়েছে, তেমনি জড়িয়েছে বাংলার লক্ষ কোটি মানুষের অকৃত্রিম ভালোবাসা। রাজনীতিবিদ তো চাইলেও হওয়া যায়, তবে তার মতো সংগ্রামী ও আপোষহীন নেত্রী হয়ে ওঠা চাইলেও সম্ভব না।